আসসালামু আলাইকুম। সর্বশেষ অবস্থা অনুযায়ী সেটা হচ্ছে আমি আজকে সন্ধ্যায় যেটা দেখেছি সেটা হচ্ছে আনসাররা যখন সচিবালয় থেকে ব্যাক করতেছিল তখন তাদের অনেকের গায়ে কাপড় ছিল না, তারা নিজেরাই নিজেরাই খুলে নিচ্ছিল। কারণ স্বাভাবিকভাবেই সাধারণ জনতা যে তাদেরকে যখনই দেখতো, যেখানেই দেখতো তাদেরকে ধর ধর বলতো, তারা স্বাভাবিকভাবে ভয় পেয়ে দৌড় দিত। এখন যেটা হয়েছে সেটা আজকে সারাদিন তারা সচিবালয়ে মতো একটা গুরুত্বপূর্ণ জায়গাকে তারা কিন্তু স্তব্ধ করে রেখেছিল, ত্রাণের গাড়ি পর্যন্ত তারা যেতে দেয়নি, এমন একটা অবস্থা ছিল। তারপরও বিকেলে যখন ছাত্রদের সমন্বয়করা আসলো, তারা এটা নিয়ে সমাধান হলো যে ঠিক আছে, তোমাদের দাবির বিষয়ে একটা সরকারি চাইলেই তো আর হয় না, সেটা একদিনের ভিতরেই তাদেরকে রেসপন্স করা হয়েছে যে ঠিক আছে আমরা বসতেছি, তারাও রাজি। তারপরও কেন বসেছিল? সাধারণ একটা বিষয় সবাই বুঝতেছেন। শুধুমাত্র আমি এর আগের ভিডিওতেও বলছি, সেটা হচ্ছে স্বৈরাচারী শেখ হাসিনা শুধুমাত্র দেশে নাই, এটা ওয়ান কাইন্ড অফ, সে যখন দেশে থাকতো বিদেশে সফরে যেত ঠিক ওই রকম তার সকল কিছু এখানে আছে, সব কিছু। এলাকার একটা ক্লাব থেকে, ছোট একটা অজপাড়াগার ক্লাব থেকে শুরু করে মসজিদ, মাদ্রাসা, মন্দির, এমন কিছু নাই যাতে এদের দোসর দালালরা বসেছিল। তারা কি আছে না? আছে। তো সেই মানুষগুলো কি চেষ্টা করবে না? যেহেতু বছরের পর বছর ভোট না দিয়েই তারা ক্ষমতায় থাকতে পেরেছে, সব কিছু করতে পেরেছে এবং সকল ধরনের রাজনৈতিক দলগুলোকে একদম শেষ করে তারা দিতে পেরেছে, সেই জায়গা থেকে তাদের অবশ্যই জানা আছে যে আসলে কি করা উচিত এই ক্ষমতার দখল নেওয়ার জন্য। হ্যাঁ, তো তারা হয়তো বুঝতে পারে না যে ছাত্র জনতারা আজ এখনও জেগে আছে এবং এই দ্বিতীয় স্বাধীনতার পরবর্তী সময়ে আমরা যতদিন জীবিত আছি ততদিন পর্যন্ত থাকবো। তো তারা যেটি প্ল্যান করেছিল সেটা সবাই বুঝতে পারতেছেন। যেহেতু সচিবালয়ে রাতে ওইখানে বসার কোনো দরকার নাই, তোমরা তো আমজনতা না, তোমরা একটা বাহিনী, তোমাদের একটা সিস্টেম আছে, তোমরা সিস্টেম ওয়েতে দাবি জানাও, তারপর দেখো কি হয়। হ্যাঁ, কিন্তু সেটা না করে তারা জনগণের মতো রাজপথে নেমে এসেছিল, সচিবালয়ের মতো কেন্দ্রে একটা জায়গায় বসেছিল, যেটা টার্গেট ছিল সেটা সবাই বুঝতেছেন, সেটা হচ্ছে আজকে রাতে তারা সচিবালয়ে দখল নেওয়ার হয়তো প্ল্যান করেছিল। এবং আমি যতটুকু দেখেছি, আমার পরিচিত, স্বাভাবিক যেহেতু এই একটা সমাজে বাস করি, পরিচিত আমার ওই যে সরকার ক্ষমতায় ছিল তাদের যারা নেতাকর্মী আছে তাদেরকে আমরা কিছু চিনি, তাদেরকে আমি আশেপাশে দেখেছি, সিরিয়াসলি দেখেছি। হ্যাঁ, তো তারা যখন ওই জায়গাটায় ঢুকতো তখন তারা চারদিক থেকে একটা আক্রমণের একটা প্রয়াস তারা চালাইতো। এই হচ্ছে তাদের অবস্থা, কারণ তাদের তো আর ভোট দরকার নাই, দরকার হয়নি, সুতরাং তারা এভাবেই চায়।
তো সেই জায়গাটা ছাত্র জনতারা অবশ্যই আজকে এই জিনিসটা ধ্বংস করে দিয়েছে, শেষ করে দিয়েছে। সবচেয়ে বড় বিষয় হচ্ছে রাস্তার প্রতিটা জনগণকে আমি দেখেছি, তারা ওদেরকে যেখানেই দেখেছে সেখানেই তারা দিছে। কিন্তু এখন যেটা বিষয় করছেন হচ্ছে সেটা হলো যে সচিবালয়ের মতো একটি জায়গায় কি করে মানুষ এভাবে যাইতে পারে সাধারণ, তাও একটা বাহিনীর, সরকারি বাহিনীর লোকেরা সচিবালয়ের মতো সরকারি প্রাণকেন্দ্রে কিভাবে ওই পর্যন্ত পৌঁছতে পারে? সরকার এখনও কি করতেছে? কিছুদিন আগে যেটা হয়েছে, স্টুডেন্টরা যারা পরীক্ষা দিতে চায় না, স্বাভাবিকভাবেই ওখানে সারা দেশের পরীক্ষার্থীরা ছিল না, কিছু অংশ ছিল, তারা কি করে সচিবালয় পর্যন্ত পৌঁছে যায়? এই জায়গাগুলো অবশ্যই ঠিক করতে হবে। সেজন্য এখন আমরা জানি সরকারে যারা আছেন তারা অধিকাংশই হচ্ছে one kind of NGO person, এবং এই এনজিও পারসনরা স্বাভাবিকভাবেই আমাদের স্বাভাবিক যে এই দেশের জনতার যে চাওয়াটা, সেই চাওয়াটাকে তারা ধারণ করে না, তারা তাদের মতো একটা চিন্তা ভাবনা করে। আমরা সবসময় জানতাম এই 75 একটা ভাব লালসা তাদের ভিতরে আছে, তারা সেই জিনিসটা একটা চিন্তা করতেই পারে। সেইখানে যেটা আমাদের অবশ্যই করতে হবে সেটা হচ্ছে আগামী ইলেকশনের রেজাল্ট বের না হওয়া পর্যন্ত প্রত্যেকে নিজ নিজ জায়গা থেকে আমাদেরকে শক্ত থাকতে হবে, ভূমিকা রাখতে হবে। সরকারের যেটা ভুল হয় সেটা সমালোচনা করতে হবে এবং সরকারের পাশে থাকতে হবে, কারণ একটি সুন্দর ইলেকশন পর্যন্ত এরকম সকল ধরনের অনাচার এই স্বৈরাচারী আওয়ামী লীগ এবং তার দল, তার দোসররা, স্পেশালি ইন্ডিয়া এই কাজটা করার চেষ্টা করবে। সেখান থেকে আমাদেরকে সতর্ক থাকতে হবে, নিজ নিজ জায়গা থেকে নিজেদেরকে সর্বোচ্চ অ্যাক্টিভ থাকতে হবে। নয়তো এর পরবর্তী যে কালো, যেমন কিছুদিন আগে চট্টগ্রামের একটি ওয়াজ মাহফিলে আমাদের সকলের শ্রদ্ধেয় যে বুজুর্গ আল্লামা সাইদি, তিনি একটি কথা বলেছিলেন যে এমন অমানিসা আসতেছে যেটি কখনোই আর শেষ হবে না। কিন্তু আমাদের কপাল ভালো, আল্লাহ তাআলা সেই অমানিসাটা শেষ করে দিয়েছে। আমরা কিন্তু সবাই আশা ছেড়ে দিয়েছিলাম, প্রতিটা মানুষ আশা ছেড়ে দিয়েছিল, সকলে ভাবতেছিল শুধুমাত্র আল্লাহ যেদিন চায় সেটা, এছাড়া আর কোনো ওয়ে নাই, আল্লাহই চেয়েছে। সুতরাং আল্লাহ যেহেতু এখন এটা আমাদেরকে দিয়ে দিয়েছেন অগণিত ছাত্র জনতার রক্ত এবং জীবনের বিনিময়ে, এই জিনিসটা ধরে রাখা আমাদের সবচেয়ে জরুরি এবং আমাদের কোনো অবস্থায় হাল ছাড়া যাবে না। নিজ নিজ জায়গা থেকে সতর্ক থাকুন, অ্যাক্টিভ থাকুন এবং সর্বোচ্চ পর্যায়ে এই অনাচার ইন্ডিয়ার দালালদের দমন করার জন্য সচেষ্ট হন। ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।